চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্নার গোপন টিপস সহই আজকের রেসিপি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোটামুটি সুস্থ আছি আগের থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন। সবার দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাব ইনশাআল্লাহ। তা আজকে খুবই মজাদার দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম। চট্টগ্রামের মেজবানি গরুর মাংস, সাথে ছিল চাউলের রুটি। এরকম গরুর মাংস পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। খুবই মজাদার, খুবই টেস্টি। সাথে যদি থাকে চাউলের রুটি তাহলে তো কথাই নেই, জমে যাবে। আর শুক্রবার মানেই আমাদের সাপ্তাহিক ঈদ, তাই শুক্রবারে একটু ভালো মন্দ রান্না করলেই সবাই খুশি হয়, বিশেষ করে বাচ্চারা তো ভীষণ খুশি। তাই আমি ছেলেদের জন্য রান্না করলাম, আমি নিজেও অসুস্থতা শরীর নিয়েও রান্না করে নিলাম বাচ্চাদের জন্য। ছেলেরা খেয়ে ভীষণ খুশি হয়েছে, আমিও আলহামদুলিল্লাহ, ওদের খুশিতেই আমার খুশি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে আমি এখানে 4 কেজি গরুর মাংস রান্না করেছি। তাই 4 কেজি গরুর মাংস আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ সকালে উঠে মাংসটা ভিজাই নেই, সময় ছিল না, তাই গরম পানিতে ভিজিয়ে রাখছি। 10 মিনিটের মধ্যে মাংসটা খুলে গেছে। তা এখন মাংসটা এক এক করে বলে তুলে নিচ্ছি আমি। তুলে ভালোভাবে মাংসটা ধুয়ে নিব। আর এখানে মাংস হাড় চর্বি সহই মাংসটা ছিল, এটা কোরবানির গরুর মাংস। তা মাংসটা ভালোভাবে আমি আবারও পরিষ্কার করে ধুয়ে নিব, তাই পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিব। আর মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তা একটু ভালোভাবে মাংসটা ধুয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এখনও মাংসের ভিতরে বেলাট রয়ে গেছে, তাই আমি এটা প্রায় 6 থেকে 7 বার মাংসটা ধুয়ে নিলাম হাত দিয়ে কষলিয়ে। আর এখানেও অনেকগুলো হাড়ও ছিল, চর্বিও ছিল। আর হাড় সহ মাংসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমার বড় ছেলে ভীষণ পছন্দ, তাই ওর জন্য আজকে হাড় সহই মাংসটা রান্না করছি। তাই মাংসটা আবার একটা শ্রেণীতে তুলে নিলাম। তাই এখন ভালোভাবে ধুয়ে একটা জায়গাতে পানিটা জড়ানোর জন্য 10 মিনিট রেস্টে রেখে দিছি। তা পানিটা জড়ানো শেষ, এখন দিয়ে দিছি বড় একটা ডেক্সির ভিতরে। ডেক্সির ভিতরেই রান্না করবো যেহেতু, এখানেই ম্যারিনেট করে নিব সবগুলো এক এক করে উপকরণগুলো দিয়ে। তাই আমি মাংসটা ভালোভাবে সেট করে নিলাম। এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্না করলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরু মাংসের স্বাদ পেয়ে যাবেন। তাই দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং তেজপাতা। আর দিয়ে দিছি একটা সিক্রেট মশলা, এটা আমার হাতে বানানো। এই মশলাটা দিয়ে দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। দিয়ে দিছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এই লঙ্কার গুঁড়াটা দিলে যেমনি কালার সুন্দর হয় আর মোটামুটি জাল হয়, খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিছি বাজার জিরার গুঁড়া, আর দিয়ে দিব এখন ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ এক এক করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা লং, আর দিয়ে দিব এখন রেডি মিক্স মেজবানি গরুর মাংস মশলা। আর এখানে আমি 2টা মশলার প্যাকেট দিছি। আপনারা 2 কেজি রান্না করলে একটা পুরো লাগবে, 4 কেজি রান্না করলে 2 প্যাকেট লাগবে।
তাই আমি এখানে 2 প্যাকেট মশলাই দিয়ে দিছি। আর আজকে যেহেতু প্যাকেট মশলা দিয়েই করবো, পারফেক্টভাবে রান্না করার জন্য 2টা প্যাকেটই যথেষ্ট। আর দিয়ে দিছি পরিমাণ মতো সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষা তেল দিয়েও দিতে পারেন। এখন দিয়ে দিছি আমি আদা, পেঁয়াজ, রসুন একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে এখন হাতের সাহায্যে প্রায় আমি 20 থেকে 30 মিনিট ধৈর্য ধরেই ম্যারিনেট করে নিছি। আর এটা যত ম্যারিনেট করবেন ততটাই মাংসের ভিতরে সবগুলো মশলা এক এক করে ঢুকে যাবে আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হবে। আর আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকলে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার বা প্রবাসে থাকেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। খুব অল্প সময়ে আর অল্প উপকরণই আমি এক স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিছি কিভাবে রান্না করলে একদম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না হয়ে যাবে। যেমনি মাশাআল্লাহ কালার সুন্দর আসছে, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন মাংসটা রেস্টে রেখে দিছি আমি প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিট পর ফিরে আসছি। এখন ডাকনাটা তুলে আমি চুলা জ্বালিয়ে দিলাম, এই তো চুলায় বসিয়ে দিছি। এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এটা আজকে রান্না করব, কোনো পানি ব্যবহার করব না। আর চুলাটা মিডিয়াম আছে দিয়ে ধীরে ধীরেই রান্না করে নিব। তাই চুলা দিয়ে এখন আমি একটু খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিলাম। আর মেজবানি গরুর মাংস কম বেশি সবারই জনপ্রিয়, আর মাংস তো পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। তাই ডাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিলাম। 10 মিনিট পর ডাকনাটা তুলে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। এই তো মাংস কালারটা চেঞ্জ হয়ে গেছে 10 মিনিট রাখার পর। এখন আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিছি। আর এখানে মাংসর পরিমাণটা একটু যেহেতু বেশি, ধীরে ধীরে নেড়ে নিচ্ছি যাতে পড়ে না যায়। আর যেহেতু আমার শরীরটাও অসুস্থ, তাই ধীরে ধীরে রান্না করে নিচ্ছি ছেলেদের জন্য। হাজার অসুস্থতা হলেও রান্না করতে হবে, আমাদের খেতে হবে, কারণ বাচ্চাদের তো মা ছাড়া পৃথিবীতে কেউই নেই। তাই বাচ্চাদের জন্য সবসময় রান্না করতে হবে। তাই বাচ্চাদের জন্য নিজের জীবনটাই সম্পূর্ণ উৎসর্গ করে দিলাম। মা ছেলের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। তাই এখন আমি ডাকনা দিয়ে আবার রেখে দিলাম প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর ডাকনা তুলে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। আর এই পানিতেই আজকে রান্নাটা হবে মেজবানি গরুর মাংস। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আমি আজকে অনেক কষ্ট করে অনেকগুলো চালের রুটি বানিয়ে নিলাম। আমার ছেলে খাবে বলছে তার জন্য। আর ওরা যেটা খাবে বললে ওইটা সবসময় আমি করে থাকি। হাজারো অসুস্থতা হলেও চেষ্টা করি, যখন একেবারে না পারি তখন করতে পারি না। তাই আমি আবার একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। একদম 30 মিনিট পর গড়ি ধরা আসলাম। ঢাকনাটা উঠে উপরে একদম পারফেক্টভাবে তেল উঠে গেছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। যখনই বুঝবেন যে কোনো সবজি বা মাছ বা মাংস মশলা কষাবেন, উপরে তেলটা উঠে আসলেই বুঝবেন পারফেক্টভাবে মাংসটা কষানো হয়ে গেছে। তা মাংসটা আমার একদম পারফেক্টভাবে হাফ সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। তাই আমি এটা আরও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব প্রায় 10 থেকে 20 মিনিটের মতন। আর অফ ক্যামেরায় আমি কিন্তু এটা বারবারই নেড়ে চেড়ে নিচ্ছি।
আর মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটি লাইক দিতে ভুলে গেলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার রেসিপিটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে যেহেতু পানি দিব না, তার জন্য একটু বারবার নেড়ে চেড়ে নিতে হবে, যাতে নিচে যেন দাগ লেগে না যায়। তাই এটা বারবার আমি অনবরতই নেড়ে নিছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটা কতটাই লোভনীয় হয়েছে মাংসটা, আর খেতে কতটা মজা হবে দেখেই বোঝা যাচ্ছে। তাই আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবার ঢাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে নিব। আর মাংসগুলাতে যেহেতু চর্বি ছিল, উপরে তেল অনেকটাই উঠে গেছে, তাই এটা এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। আর মেজবানির মাংস যখনই রান্না করবেন, 2 কেজি মাংস নিলে 1 প্যাকেট আর 4 কেজি নিলে 2 প্যাকেট, তাহলে পারফেক্টভাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস রান্না হয়ে যাবে। যাকে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, সেটা আমি 100% সিউরিটি দিছি, কারণ আমার মাংস রান্নাটা খেয়ে সবাই প্রশংসা করে। এইভাবে মাংস রান্না করলে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তাই দিয়ে দিছি এখন একটু স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এই তো মেজবানি মাংসের প্যাকেটের মধ্যে আরেকটা প্যাকেট থাকে সিক্রেট মশলা, ওই মশলাটা দিলেই একদম পারফেক্ট হ্যাঁ ঘ্রাণটা চলে আসে। তাই ওই দুইটা প্যাকেটই ঢেলে দিলাম। আর দিয়ে দিছি এখন একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ কেটে দিছি। তা আমার মাংসটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। আর একটু নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নেব। আর মাংসটা মোটামুটি একদম কালারটাও পারফেক্ট হয়েছে, আর জলটারও ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ অনেকটাই লোভনীয় হয়েছে আর অনেকটাই তেল হয়েছে, যেহেতু চর্বিযুক্ত মাংসটা ছিল। আর সবার বাসায় তো কোরবানির মাংস আছে, সবাই এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমি এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এতে মাংসটা কতটা লোভনীয় হয়েছে কাছে থেকেই দেখিয়ে দিলাম। আর মাংসটা একদম পারফেক্টভাবে নরম হয়ে গেছে। আর মাংসটা পুরোপুরি সিদ্ধ না হলে আমার ছেলেরা খেতে পারে না, তাই আমি একটু পরিমাণে যতটা নরম করা দরকার তার থেকে দ্বিগুণ বেশি করতে হয় আমার ছেলেদের জন্য। আমার সব কিছুই আমার ছেলেদেরকে ঘিরে, তাই আমার ছেলেদের পছন্দের মতো রান্না সবসময় করে থাকি আর তোমাদের মাঝেও শেয়ার করি। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন সন্ধ্যে 7:30টার পরেই ভিডিও আপলোড করি। সবাই আমার ভিডিওটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সাথে বানিয়ে নিছি আমি কিছু চাউলের গুঁড়োর রুটি। এই তো রুটি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু দুর্দান্ত হয়, আমার তো ভীষণ পছন্দ আর আমার ছেলেদের ভীষণ পছন্দ। তাই রুটির রেসিপিটাও একটু শর্টকাটে দেখিয়ে নিছি, অবশ্যই রেসিপিটি দেখে নেবেন।
দিয়ে দিছি পরিমাণ মতো পানি আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। আর এখন চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিটের মতো আমি ডাকনা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ডাকনাটা তুলে ভালোভাবে চাউলের গুঁড়াটা একটু সিদ্ধ করে নিব। তা এই তো চাউলের গুঁড়াটা সিদ্ধ করে নেওয়ার জন্য ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে নিছি। আর ভালোভাবে যদি আটাটা আপনি সিদ্ধ করে নিতে পারবেন তাহলে পারফেক্টভাবেই রুটিটা তৈরি করতে পারবেন। আর যদি আটা পারফেক্টভাবে না হয় রুটি কোনোদিনও পারফেক্টভাবে হবে না। তাই অবশ্যই খেয়াল রাখবেন আটাটা পারফেক্টভাবে তৈরি করার জন্য। তা আটাটা ভালোভাবে আমি সিদ্ধ করে নিলাম। আর এখন একটা থালিতে আমি এই তো ঢেলে নিছি। একটু ঠান্ডা হলেই আমি রুটিগুলো বানিয়ে নিব। ঠান্ডা করার জন্য একটা খুন্তি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিছি যাতে ঠান্ডা হয়ে যায়। এই তো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু মেখে নিলাম ভালোভাবে, নিয়ে একদম ছোট ছোট করে নিলাম। এখন সবগুলো রুটি এক এক করে বানিয়ে নিব। আমি একটা রুটি বানিয়ে নিছি, দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিছি। এখানে প্রায় 30টির মতো রুটি হয়েছে। আর দুইটা রুটি সেকে দেখিয়ে দিছি। আর মাশাআল্লাহ রুটিটা কতটা পাতলা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তাই আমি রুটিগুলো একটু সেকে নিছি। আর রুটিটা একদম ফুলকো হয়েছে। আর মাশাআল্লাহ রুটিগুলো খুবই মিষ্টি। চাউলের রুটি বলে কথা, এরকম মেজবানি গরুর মাংস দিয়ে চাউলের রুটি হলে একদম পারফেক্টভাবে জমে যাবে মাশাআল্লাহ। অবশ্যই এখন সবার ঘরে কোরবানির মাংস আছে, এইভাবে চাউলের রুটি অবশ্যই মেজবানি মাংসটা করে নিতে পারেন। এই তো পারফেক্টভাবে দুইটা রুটি সেঁকে নিচ্ছি আমি। আর তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, দুইটা রুটি সেঁকে নিলাম। আর সবগুলো রুটি আমি অফ ক্যামেরায় সেঁকে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ কতটা ফুলকো হয়েছে আজকে রুটিগুলো। আর এই তো সবগুলো রুটি সেঁকে নিছি, এক এক করে দেখিয়ে দিলাম। আর এখন আমি পরিবেশন করে নিলাম গরুর মাংসের সাথে এবং চাউলের রুটি। আর মাংসের কালারটা যেমনি সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। আর সাথে ছিল একদম চাউলের রুটি পারফেক্টভাবে পাতলা। আর চাউলের রুটি অবশ্যই পাতলা হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এই তো পরিবেশন করে নিছি, আমি ছেলেদেরকে খেতে দিলাম। আর মাদ্রাসায় যে ছেলে আছে ছেলের জন্য আমি পাঠিয়ে দিয়েছি, ওকে ছাড়া তো আমি খেতে পারবো না, তাই ছেলের জন্য পাঠিয়ে দিয়েছি। আর আমার বাসায় ছেলেরা সবাই মিলে খেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।